নমস্কার বন্ধুরা, আমি মুম্বাই থেকে কথা বলছি। আমি মূলত বয়স্ক মানুষের স্বাস্থ্য ও সংক্রান্ত সমস্যাগুলো দেখি এবং প্রতিদিন এমন বহু রোগীর সঙ্গে দেখা হয় যারা রাতে বারবার প্রস্রাবের কারণে অত্যন্ত বিরক্ত ও ক্লান্ত হয়ে পড়েন। আমি জানি এই সমস্যা কতটা কষ্টদায়ক, কতটা লজ্জাজনক এবং কত ধরনের মানসিক ও শারীরিক অস্বস্তি তৈরি করতে পারে। অনেকেই বলেন, দিনটা যতই ভালো কাটুক না কেন, রাতের এই সমস্যা ঘুম, মন ও শরীর তিনটিকেই বিগড়ে দেয়। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই যা হয়তো আপনাদের মনে গভীরভাবে দাগ কাটবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার ঘরে থাকা একেবারে সাধারণ, পরিচিত একটি বাদাম কখনো কখনো শরীরকে এমন আরাম দিতে পারে যার কথা হয়তো আপনি ভাবতেও পারেননি? কখনো কি অনুভব করেছেন যে সমস্যার সমাধান সবসময় বড় নয়, বরং খুব ছোট, খুবই সহজ হতে পারে, শুধু তাকে সঠিকভাবে ব্যবহার করা দরকার? ধরুন আমি যদি বলি, বাদাম, আলমন্ড এর একটি বিশেষ ব্যবহার কিছু মানুষের রাতের এই সমস্যাকে অনেকটাই কমিয়ে দিতে পারে। তবে এখানে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, আমি কোনো জাদুকরী চিকিৎসার দাবি করছি না। স্বাস্থ্যগত পরিবর্তন সবসময় ব্যক্তিভেদে ভিন্ন হয়। কিন্তু এতজন প্রবীণের জীবনে আমি দেখেছি, কিছু ছোট ছোট অভ্যাস বা উপায় এত বড় পরিবর্তন এনে দেয় যে তারা নিজেরাই বিস্মিত হয়ে যান। আমার এক রোগী ছিলেন, নাম বলা সম্ভব নয়, তবে তার বয়স ছিল প্রায় 70 বছর। তিনি প্রতি রাতেই 4 থেকে 5 বার ঘুম থেকে উঠতেন। সকালে তার মুখ ক্লান্ত দেখাত, পায়ে ভারী ভাব থাকত এবং সারাদিন তন্দ্রাচ্ছন্ন বোধ করতেন। অনেক ধরনের ওষুধ চলছিল, কিন্তু জীবনযাপন আর খাদ্যাভ্যাসে ছোট একটি পরিবর্তন করার পর তিনি পার্থক্য অনুভব করতে শুরু করেন। এই পরিবর্তনটি কি ছিল? খাওয়ার ধরন। বিশেষত কিছু জিনিস কিভাবে এবং কখন খাওয়া উচিত, এটাই সবচেয়ে বেশি গুরুত্ব রাখে। এখান থেকেই আপনার গল্পেরও শুরু হতে পারে। রাতে বারবার প্রস্রাব হতে যাওয়া একমাত্র কারণে হয় না, এর বিভিন্ন কারণ থাকতে পারে। পানি পানের সময় শরীরে নুনের ভারসাম্য নষ্ট হওয়া, রক্তে শর্করার নিয়ন্ত্রণের সমস্যা, ঘুমের অভাব, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মূত্রথলির ক্ষমতা কমে যাওয়া, মানসিক চাপ, ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, সব মিলেই সমস্যা বাড়তে পারে। এ অবস্থায় আমরা কি খাই বা পান করি, শরীরের ভেতরে তা কিভাবে প্রতিক্রিয়া করে, তার প্রভাব রাতের সময় সবচেয়ে বেশি দেখা দেয়। এ কারণেই আজ আমরা বাদাম নিয়ে কথা বলছি, কারণ বাদাম শুধু স্বাদ বা শক্তির উৎস নয়, এটি পেট, স্নায়ু, মস্তিষ্ক এবং ঘুম, এই চারটি ক্ষেত্রেই প্রভাব ফেলে। আর এই চারটি ঠিকমতো কাজ করলে অনেক মানুষের রাতের সমস্যাগুলো কমতে দেখা যায়। এখন প্রশ্ন আসে, কিভাবে, কোন পদ্ধতি, কোন সময়, কিভাবে খেলে এবং কোন উদ্দেশ্যে? আমি আপনাকে একটি আকর্ষণীয় ও মনোযোগী করে তোলার মতো কথা বলতে চাই। আমাদের বয়স্কদের শরীরে একটি সমস্যা খুবই সাধারণভাবে দেখা যায়। দিনভর শরীর ঠিকঠাক চলে, কিন্তু রাত হলেই স্নায়ুতে হালকা অস্থিরতা, মূত্রাশয়ে ঝিমঝিম ভাব, পেটে গ্যাস বা হালকা টানটান ভাব অনুভূত হয়, আর সঙ্গে বারবার ঘুম ভেঙে ওঠার বাধ্যবাধকতা তৈরি হয়। তবে শরীরকে শান্ত, সুষম ও প্রাণবন্ত করে এমন উপাদান ঠিকভাবে দিলে এসব সমস্যার উন্নতির সম্ভাবনা অনেক বেড়ে যায়। বাদাম সেই ভারসাম্যের দিকে একটি ছোট পদক্ষেপ মাত্র। একবার এক বয়স্ক রোগী আমার কাছে এসেছিলেন। রাতে তিনবার করে উঠতে হতো তাকে। তিনি নিজের অভ্যাস বদলে কয়েকটি সহজ উপায় গ্রহণ করলেন, বিশেষ করে সন্ধ্যার পরে পানি নিয়ন্ত্রণ, দিনে শরীরের জন্য দরকারি স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং স্নায়ুকে শান্ত করে এমন পুষ্টি গ্রহণ এবং অবশ্যই বাদাম কিভাবে খেতে হবে, এটিও খুবই গুরুত্বপূর্ণ। 2 সপ্তাহের মধ্যেই তাঁর সমস্যার উন্নতি দেখা গেল। আবারও বলছি, এটি কোনো অলৌকিক ফল নয়, বরং স্বাভাবিক পরিবর্তন। যখন শরীরকে সঠিক পুষ্টি, সঠিক সময় এবং সঠিক অভ্যাসের সঙ্গে যুক্ত করা হয়, তখন শরীর তার প্রতিক্রিয়া দেখায়। আজ আমি আপনাকে সেই পদ্ধতিটি বিস্তারিতভাবে জানাব। তবে হঠাৎ করে গল্পে ঢুকে পড়ব না, ধীরে ধীরে বোঝাব, যাতে আপনি শুধু জানেন না, অনুভবও করতে পারেন আপনার শরীর কিভাবে কাজ করে এবং কিভাবে উন্নতি আনতে পারে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, যদি বাদাম এত কার্যকর হয়, তবে এটি খাওয়ার পদ্ধতি এত বিশেষ কেন? প্রশ্নটি একদম যথাযথ, কারণ বাদাম ভুলভাবে খেলে এর প্রভাব অর্ধেকেই সীমাবদ্ধ থাকে, আর ঠিকভাবে খেলে অনেকের ক্ষেত্রে এর উপকারিতা বেশ বেড়ে যায়। এখন ধীরে ধীরে আমরা সেই পদ্ধতির দিকে এগোব, কিন্তু তার আগে বোঝা দরকার, রাতে শরীরে এমন কি ঘটে যে আমাদের বারবার উঠে যেতে হয়। যখন এই বিষয়গুলি বোঝা যায়, তখনই সহজ হয় কোন খাবার কখন এবং কিভাবে গ্রহণ করা উচিত তা জানা। আগামী অংশগুলোতে আমি ধীরে ধীরে জানাব বাদাম কিভাবে খেতে হয়, কোন সময় খাওয়া ভালো এবং এটি শরীরের কোন প্রক্রিয়াকে প্রভাবিত করে। পাশাপাশি কারা এটি গ্রহণ করলে উপকার পেতে পারেন এবং কারা এটি এড়িয়ে চলবেন, সেটিও ব্যাখ্যা করব। রাতে বারবার প্রস্রাব হওয়ার সমস্যাটি বোঝার জন্য প্রথমেই আমাদের সেই অঙ্গগুলোর দিকে নজর দিতে হয়, যেগুলো পুরো প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে। অনেকেই মনে করেন এটি শুধু মূত্রাশয়ের সমস্যা, কিন্তু সত্য হল এটি শরীরের একাধিক অংশের সমন্বয়ের ওপর নির্ভরশীল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই সমন্বয় কিছুটা কমে যায়, স্নায়ুর প্রতিক্রিয়া ধীর হয়ে যায়, মূত্রাশয় আগের মতো শক্ত থাকে না, আর মস্তিষ্ক রাতে দীর্ঘক্ষণ গভীর ঘুমে থাকতে পারে না। ফলে সমস্যা ধীরে ধীরে বাড়তে থাকে। এ কারণেই যখন আমরা কোনো প্রাকৃতিক উপায়ের কথা বলি, তখন সেটি সাধারণত শরীরের একটিমাত্র অংশ নয়, বরং পুরো ব্যবস্থার সমন্বয়কে প্রভাবিত করে। বাদাম তেমনই একটি প্রাকৃতিক উপাদান, যা শরীরকে একাধিক স্তরে প্রভাবিত করতে পারে। তবে এর প্রকৃত উপকার তখনই দেখা যায় যখন এটি সঠিক পদ্ধতিতে গ্রহণ করা হয়। অনেকেই শুধু শক্তি বাড়ানোর জন্য বাদাম খান, কিন্তু এর আসল সুফল তখনই পাওয়া যায় যখন এটি পাচন, স্নায়ু ও ঘুমের সমন্বয় অনুযায়ী খাওয়া হয়। এখন প্রশ্ন আসে, এই সমন্বয় কিভাবে নষ্ট হয়? আমার বয়স্ক রোগীদের সঙ্গে কথা বললে প্রায় সবার মধ্যেই কয়েকটি সাধারণ বিষয় দেখা যায়। রাতে ভারী খাবার খাওয়া, দেরি করে জেগে থাকা, ঘুমানোর ঠিক আগে পানি বা চা পান করা, দিনের ক্লান্তি জমে থাকা, কিংবা কোনো ধরনের হালকা দুশ্চিন্তা বা অস্থিরতা। এই সব কিছুর প্রভাব পড়ে মূত্রাশয় ও স্নায়ুর ওপর। শরীরের রাতে শান্ত থাকার প্রয়োজন হয়, কিন্তু যখন মস্তিষ্ক বা পেট শান্ত না থাকে, তখন মূত্রের বার্তাও বারবার উঠে মস্তিষ্কে পৌঁছে যায়। এই কারণেই বাদামের মতো স্নিগ্ধ প্রভাবযুক্ত বাদামজাত খাবার দিনের সঠিক সময় দেওয়া উপকারী মনে করা হয়। বাদামে এমন পুষ্টিগুণ রয়েছে যা স্নায়ুকে ধীরে ধীরে শান্ত করতে সাহায্য করতে পারে। অনেক সময় বয়স্কদের ক্ষেত্রে স্নায়ুর দুর্বলতার জন্য মূত্রাশয় দ্রুত সংকেত পাঠাতে থাকে। স্নায়ু শক্তিশালী হলে শরীর অপ্রয়োজনীয় সংকেত পাঠানো থেকে বিরত থাকে। এই কারণেই আমি অনেক রোগীকে বুঝিয়ে বলি যে উন্নতি তাড়াহুড়ো করে নয়, ধৈর্যের সাথে হয়। একবার এক বয়স্ক মহিলা আমার কাছে এসেছিলেন, যাকে রাতে চারবার উঠতে হতো। তিনি ভাবতেন তার সমস্যার আর সমাধান হবে না। কিন্তু যখন আমরা তার খাদ্যাভ্যাস ও দৈনন্দিন রুটিনে নজর দিলাম, কিছুদিনের মধ্যেই তিনি একটু উন্নতি অনুভব করলেন। তার সবচেয়ে বড় সমস্যা ছিল, তিনি সন্ধ্যাবেলায় খুব কম খেতেন এবং রাতে ক্ষুধা লাগলে দুধ বা চা খেয়ে নিতেন। এতে শরীরে তরলের পরিমাণ বেড়ে যেত এবং মূত্রাশয় সক্রিয় হয়ে উঠত। যখন আমরা তার দিনের খাদ্য একটু বাড়ালাম এবং বাদামের মতো পুষ্টিকর উপাদান সঠিক সময়ে অন্তর্ভুক্ত করলাম, তখন তিনি স্বস্তি পেলেন। বাদামের প্রকৃত উপকারিতা এই ভারসাম্যের মধ্যেই লুকিয়ে আছে: দিনে শরীরকে শক্তিশালী করা এবং রাতে তাকে শান্ত রাখা। যখন শরীর শক্তিশালী থাকে, তখন মূত্রাশয়ের সংকেতও নিয়ন্ত্রিত থাকে। আর যখন শরীর শান্ত থাকে, তখন মস্তিষ্ক অপ্রয়োজনীয় সতর্কবার্তা পাঠায় না। তাই বাদামকে শুধু একটি সাধারণ বাদাম হিসেবে নয়, বরং শরীরকে পুষ্টি যোগানোর একটি উপকারী উপাদান হিসেবে দেখা উচিত। অনেকেই প্রশ্ন করেন, বাদামে এমন কি থাকে যা শরীরকে শান্ত রাখতে সাহায্য করে? এর উত্তর খুব সহজ। এতে প্রাকৃতিক চর্বি, প্রোটিন এবং স্নায়ুকে পুষ্টি যোগানো উপাদান থাকে। এগুলো দিনে খেলে ধীরে ধীরে শরীরে শক্তি তৈরি করে, যা রাতে দুর্বলতা ও অস্থিরতা কমাতে সাহায্য করে। অনেক সময় বয়স্কদের মধ্যে দুর্বলতার কারণেও মূত্রাশয় দ্রুত প্রতিক্রিয়া জানায়, কারণ শরীরে শক্তি কম থাকলে সামান্য সংকেতও বড় মনে হয়। এর পাশাপাশি বাদাম হজমশক্তিকেও মজবুত করে। অনেক বয়স্ক মানুষের গ্যাস, টক ঢেকুর বা পেটের জ্বালা রাতের সময় মূত্রাশয়কে প্রভাবিত করে। এমন অবস্থায় যদি হজম ঠিক থাকে, তাহলে মূত্রাশয়ের ওপরও ইতিবাচক প্রভাব পড়তে পারে। ভিজিয়ে রাখা বাদাম খেলে অনেকের হজম শান্ত থাকে, আর যখন হজম শান্ত থাকে, তখন রাতে শরীর কম অস্বস্তি অনুভব করে। আমার একজন রোগীর কথা মনে পড়ে, তিনি সবসময় বলতেন যে রাতে উঠলেই বিরক্ত হয়ে যান। এরপর ঘুম নষ্ট হয়ে যেত এবং সকালে মনে হতো যেন রাতভর ঘুমই হয়নি। যখন আমরা তার অভ্যাস পরীক্ষা করলাম, তখন জানা গেল যে তিনি সন্ধ্যাতেই খুব ক্লান্ত হয়ে বসে পড়তেন এবং সারাদিন খুব কম খেতেন। শরীরে শক্তির অভাব ঘুমকে হালকা করে দেয়, আর যখন ঘুম হালকা হয়, তখন মূত্রাশয়ের সামান্য সংকেতও বড় মনে হতে থাকে। বাদামের মতো পুষ্টিকর বাদাম সঠিক সময়ে খাওয়ালে শরীর দিনে শক্তি পায় এবং রাতে ঘুম গভীর হয়। গভীর ঘুম মূত্রাশয়কে বিশ্রাম দেয়, যার ফলে সংকেত কম আসে। আপনি হয়তো ভাবছেন, সব শুনতে খুব সহজ মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটি শরীরের একটি অত্যন্ত সূক্ষ্ম প্রক্রিয়া। শরীর ছোট ছোট বিষয়েও প্রতিক্রিয়া দেয়। ভুল অভ্যাস এটিকে অস্বাভাবিক করে দেয়, আর সঠিক অভ্যাস এটিকে আবার স্বাভাবিক করে তোলে। এই কারণেই আমি সবসময় আমার রোগীদের বলি, উপায় ছোট হলেও তা ধারাবাহিক হতে হবে। বাদাম কোনো চমৎকার ঔষধ নয়, কিন্তু এটি শরীরের সেই ভারসাম্যকে মজবুত করতে পারে যা রাতে প্রয়োজন হয়। এখন যখন আমরা বুঝে গিয়েছি যে শরীর কিভাবে প্রভাবিত হয়, পরবর্তী অংশে আমি আপনাকে বলবো বাদাম কিভাবে এবং কখন খেতে হবে যাতে এর উপকারিতা কিছু মানুষের রাতের এই সমস্যায় কাজে আসে। এখন আমরা বুঝে গিয়েছি যে শরীরের কোন কোন প্রক্রিয়া রাতের সময় বারবার প্রস্রাবের সমস্যা বাড়ায়। তাই এখন সময় এসেছে বাদাম কিভাবে, কখন এবং কোন রূপে খেতে হবে যাতে এর প্রভাব শরীরের সেই অংশে পড়ে যা রাতে শান্ত রাখতে সাহায্য করে। এটি মনে রাখা জরুরি যে বাদাম স্বয়ংক্রিয়ভাবে স্বাস্থ্যকর হলেও এর প্রভাব তখনই বাড়ে যখন এটি সঠিক পদ্ধতিতে খাওয়া হয়। প্রথমেই বুঝে নিন, বাদাম ভেজানো ছাড়া খেলে এর হজম তেমন সহজ হয় না। কিছু মানুষের ক্ষেত্রে এতে গ্যাস, ভারী ভাব বা হজমজনিত অসুবিধা হতে পারে। কিন্তু যখন সেই বাদামকে পানিতে ভিজিয়ে খাওয়া হয় এবং খোসা উঠিয়ে খাওয়া হয়, তখন এর প্রভাব শরীরকে শান্ত ও পুষ্টি দেওয়ার ক্ষেত্রে আরও সহায়ক হয়। এর কারণ হল, ভিজানো বাদাম শরীরে সহজে ভেঙে যায় এবং এর পুষ্টিগুণ দ্রুত স্নায়ু ও মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায়। যখন আমি আমার রোগীদের সঙ্গে কথা বলি, তখন অনেকেই বাদাম সারাদিন যে কোনো সময় খেতে পারেন। তবে বয়স্ক মানুষের শরীরের জন্য সময় ও ক্রম খুবই গুরুত্বপূর্ণ। শরীর দিনের কিছু বিশেষ সময়ে পুষ্টি ভালোভাবে গ্রহণ করে এবং কিছু সময় এমন হয় যখন শরীরকে ভারী খাবারের পরিবর্তে হালকা ও শান্ত পুষ্টি প্রয়োজন হয়। এই কারণেই বাদামকে সকাল বা দিনের প্রথম ভাগে খাওয়াই বেশি উপকারী মনে করা হয়। এতে শরীর পুরো দিন পুষ্টি পায় এবং রাত পর্যন্ত স্নায়ু শান্ত অবস্থায় থাকে। রাতের সময় শরীর এমন খাবার চাই যা পেটে অতিরিক্ত চাপ না দেয়, কারণ ভারী খাবার মূত্রাশয়কেও প্রভাবিত করে। আমি এটি লক্ষ্য করেছি যে কিছু বয়স্ক মানুষ রাতের সময় বাদামের ব্যবহার করার পরামর্শ শুনে ঘুমানোর ঠিক আগে খেতে শুরু করেন। কিন্তু এমন করলে কখনো কখনো বিপরীত প্রভাব পড়তে পারে, কারণ রাতে কোনো বাদাম বা ভারী খাবার হজম প্রক্রিয়াকে সক্রিয় করে দেয়, যার ফলে শরীরকে বিশ্রাম পাওয়ার পরিবর্তে কাজ করতে হয়। যখন হজম সক্রিয় থাকে, শরীর অস্থির থাকে এবং মূত্রাশয়ও সেই অস্থিরতার সাথে সক্রিয় হয়ে যায়। তাই বাদামের সবচেয়ে কার্যকর সময় সকাল বা দুপুরকে ধরা হয়। এখানে আরও একটি বিষয় বোঝা দরকার। শুধু বাদাম খেলে সুবিধা হয় না, বরং এটি কিভাবে চিবানো হচ্ছে তাও ততটাই গুরুত্বপূর্ণ। যখন বাদাম ঠিকভাবে চিবানো হয় না, তখন শরীরকে এটি ভাঙতে বেশি পরিশ্রম করতে হয়, আর বয়স্কদের ক্ষেত্রে এই পরিশ্রম ক্লান্তি ও গ্যাসের কারণ হতে পারে। কিন্তু ভালোভাবে চিবানো বাদাম শরীরের ভিতরে সহজে হজম হয়। ভালোভাবে চিবালে বাদামের তেল এবং পুষ্টিগুণ বেশি পরিমাণে বের হয়ে স্নায়ু পর্যন্ত পৌঁছায়। অনেক সময় রোগীরা আমার কাছে জিজ্ঞেস করেন, কতটা বাদাম খেতে হবে? আমি সবসময় বলি, শরীরের প্রয়োজন অনুযায়ী পুষ্টি দেওয়া উচিত, ক্ষমতার বেশি নয়। তাই প্রতিদিন 5 বা 6টি ভিজানো বাদাম যথেষ্ট। বয়স্কদের ক্ষেত্রে প্রয়োজনের চেয়ে বেশি বাদাম খেলে ভারী ভাব এবং গরম লাগার সমস্যা দেখা দিতে পারে। ভারসাম্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন আমরা আসি, এই পদ্ধতি রাতের সময় বারবার প্রস্রাবের সমস্যাকে কিভাবে প্রভাবিত করে। যখন বাদাম শরীরকে সারাদিন হালকা ও ধারাবাহিক শক্তি দেয়, তখন সন্ধ্যা পর্যন্ত শরীর ক্লান্ত হয়ে যায় না। ক্লান্ত শরীর রাতে অস্থির হয়, আর যখন মস্তিষ্ক অস্থির থাকে, তখন এটি মূত্রাশয়ের ছোট ছোট সংকেতকেও বড় মনে করায়। কিন্তু যখন শরীর সমতা বজায় রাখে এবং স্নায়ু শক্তিশালী থাকে, তখন রাতে অপ্রয়োজনীয় সতর্কতা আসে না। বাদামের নিয়মিত ব্যবহার স্নায়ুর ভারসাম্যে ইতিবাচক ভূমিকা রাখতে পারে। আমি অনেক বয়স্ক রোগীর মধ্যে লক্ষ্য করেছি, যখন তাদের শরীর সকাল বেলায় সঠিক পুষ্টি পায়, তখন তাদের দুপুর ও সন্ধ্যার শক্তি ভালো থাকে। এর ফলে রাতের ঘুম গভীর হয়। গভীর ঘুমে মূত্রাশয় তত দ্রুত সংকেত পাঠায় না। হালকা বা ভাঙা ঘুমে মূত্রাশয়ের সংকেত মস্তিষ্কে খুব দ্রুত পৌঁছে যায়। তাই আমরা যখন উন্নতির কথা বলি, তখন শুধু মূত্রাশয় নয়, পুরো ঘুমের মান উন্নত করার কথাই বলি। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আসে। বাদাম কেবল শরীরকে পুষ্টি দেয় না, এটি চাপও কমাতে পারে। অনেক বয়স্ক মানুষ বলেন যে তারা রাতে ঘুমানোর সময় চিন্তা করা শুরু করেন, নিজের অসুস্থতা, বাড়ির উদ্বেগ, পুরনো স্মৃতি বা যে কোনো কিছু। এই হালকা চাপও মূত্রাশয়কে সক্রিয় করে। যখন স্নায়ু শান্ত থাকে, তখন এমন অপ্রয়োজনীয় অস্থিরতা কমে যায়। বাদামে থাকা পুষ্টিগুণ স্নায়ুতন্ত্রকে ভারসাম্যপূর্ণ রাখতেও সহায়ক হতে পারে, যার ফলে রাতে বারবার ওঠার সমস্যা উপর অপ্রত্যক্ষ প্রভাব পড়তে পারে। এখন পর্যন্ত আমরা বুঝে গিয়েছি যে বাদাম খাওয়ার সময়, পদ্ধতি এবং পরিমাণ কেন গুরুত্বপূর্ণ। পরবর্তী অংশে আমি আপনাকে সেই সঠিক পদ্ধতি দেখাব, যেটি নিয়ে মানুষ সবচেয়ে বেশি প্রশ্ন করে, বাদাম কিভাবে প্রস্তুত করতে হবে এবং শরীরে কিভাবে গ্রহণ করতে হবে যাতে এর প্রভাব কিছু মানুষের মধ্যে বেশি দেখা যায়। এখন আমরা সেই অংশে পৌঁছেছি যার জন্য অপেক্ষা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ বাদাম কিভাবে প্রস্তুত করতে হবে, কোন আকারে খেতে হবে এবং শরীরে এটি কিভাবে কাজ করে। অনেকেই বাদাম সরাসরি খেয়ে মনে করেন যে শুধু এটি করলেই সুবিধা হবে, কিন্তু যেমন আমি আগেও বলেছি, শরীরে প্রতিটি জিনিসের প্রভাব নির্ভর করে এটি কিভাবে দেওয়া হয়েছে তার উপর। একই বাদাম যদি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে খাওয়া হয়, তবে এর কার্যকারিতা কিছু মানুষের মধ্যে বাড়তে পারে। সবচেয়ে প্রথম পদক্ষেপ হল বাদাম ভিজানো। বাদামকে সারারাত পরিষ্কার পানিতে ভিজানো প্রয়োজন, কারণ পানি বাদামের বাইরে কঠিন আবরণকে নরম করে দেয়। এর ফলে এর পুষ্টিগুণ সহজে বের হয় এবং শরীর তা ভালোভাবে গ্রহণ করতে পারে। ভিজানো বাদাম পেটে হালকা হয় এবং বয়স্কদের হজম প্রক্রিয়ার জন্য এটি খুব গুরুত্বপূর্ণ। যখন বাদাম হজম হয়, তখন এর তেল ও পুষ্টিগুণ ধীরে ধীরে স্নায়ুতে পৌঁছায়। এই কারণেই ভিজানো বাদাম দিনের সময় শান্ত শক্তি প্রদান করে। বাদাম ভিজে গেলে সকালে উঠেই এর খোসা ছাড়িয়ে খেতে হবে। খোসা ছাড়ানোর কারণ হল, খোসায় এমন একটি উপাদান থাকে যা কিছু মানুষের ক্ষেত্রে ভারী ভাব সৃষ্টি করতে পারে। বয়স্কদের হজম কিছুটা ধীর হয় এবং খোসা ছাড়ালে বাদামের প্রভাব আরও সহজ হয়ে যায়। খোসা ছাড়ানোর ফলে বাদাম নরম হয় এবং ভালোভাবে চিবানো সহজ হয়। ভালোভাবে চিবানো খুব গুরুত্বপূর্ণ, কারণ যখন বাদাম মুখে ভালোভাবে ভাঙে, তখন পেটে বেশি পরিশ্রম করতে হয় না। এবার আসি খাওয়ার সময়। সবচেয়ে কার্যকর সময় হল সকাল, যখন শরীর সম্পূর্ণ সতেজ থাকে এবং দিনের শক্তির প্রয়োজন শুরু হয়। সকালে খাওয়া বাদাম ধীরে ধীরে পুরো দিন শরীরকে সুন্দরভাবে শক্তি দেয়। এই শক্তি হঠাৎ করে বৃদ্ধি পায় না, বরং একটি শান্ত লয় বজায় রেখে সারাদিন থাকে। এই লয় স্নায়ুকে ভারসাম্যপূর্ণ রাখে, যার ফলে রাতে অপ্রয়োজনীয় অস্থিরতা বা চাপ কম হতে পারে। কিছু মানুষ মনে করেন বাদাম দুধের সঙ্গে খাওয়া উচিত, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে দুধ রাতে ভারী হতে পারে। তাই ভালো হবে বাদাম একা অথবা হালকা খাবারের সঙ্গে খাওয়া। যদি কেউ দুপুরে খেতে চায়, তবে সেটিও খেতে পারে, তবে ঘুমের খুব কাছে নেওয়া ঠিক নয়। রাতে হজম প্রক্রিয়াকে কম সক্রিয় রাখা হল লক্ষ্য, যাতে শরীর বিশ্রামের অবস্থায় যেতে পারে। এখন একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হল বাদাম কিভাবে চিবানো উচিত। অনেক বয়স্ক মানুষ তাড়াহুড়োতে খায় বা দাঁতের সমস্যা থাকায় ভালোভাবে চিবাতে পারে না। এমন ক্ষেত্রে বাদামকে পিষে খাওয়াও সম্ভব। কিছু মানুষের ক্ষেত্রে আমি পরামর্শ দিই যে ভিজানো বাদাম হালকা করে মশল করে নিন, যাতে পেটে কোনো চাপ না পড়ে। এই পদ্ধতি বিশেষভাবে তাদের জন্য কার্যকর, যাদের চিবানোতে সমস্যা হয়। এখন আমরা বুঝি এই পদ্ধতি শরীরকে কিভাবে সাহায্য করতে পারে। যখন বাদাম শরীরকে সারাদিন ভারসাম্যপূর্ণ পুষ্টি দেয়, তখন সন্ধ্যার সময় শরীর ভারী হয় না। যখন সন্ধ্যা হালকা ও শান্ত হয়, তখন রাতে ঘুম গভীর হয়। অনেক বয়স্ক মানুষের ক্ষেত্রে ঘুমের গভীরতাই সমস্যা হয়ে থাকে। যখন ঘুম হালকা হয়, তখন মূত্রাশয়ের ছোট ছোট সংকেতও মস্তিষ্কে পৌঁছে যায়। কিন্তু ঘুম যখন গভীর হয়, তখন শরীর শুধুমাত্র প্রয়োজনীয় সংকেতগুলিকেই গুরুত্ব দেয়। বাদামের এই শান্ত প্রভাব ঘুমের গভীরতাকে সমর্থন দিতে পারে। এছাড়াও বাদাম কোষ্ঠকাঠিন্য এবং পেটের উত্তাপও কমাতে পারে, কারণ ভিজানো বাদাম পেটকে ভারসাম্যপূর্ণ রাখে। অনেক সময় বয়স্কদের রাতে গ্যাসের কারণে মূত্রাশয়ের ওপর চাপ পড়ে এবং সমস্যা বাড়ে। যখন হজম শান্ত থাকে, তখন মূত্রাশয় শান্ত থাকে। এই পরোক্ষ সম্পর্কটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু খুব কম মানুষই এটি বোঝে। এবার আসে পরিমাণের বিষয়। প্রতিদিন 5 বা 6টি ভিজানো বাদাম যথেষ্ট। কিছু মানুষ মনে করেন বেশি খেলে বেশি সুবিধা হবে, কিন্তু বয়স্ক শরীরের ক্ষেত্রে তা হয় না। অতিরিক্ত বাদাম শরীরে উত্তাপ সৃষ্টি করতে পারে, যা রাতের অস্থিরতার কারণ হতে পারে। ভারসাম্যই আসল বিজ্ঞান। শরীরকে প্রয়োজন অনুযায়ী পুষ্টি দিতে হবে, অতিরিক্ত বোঝা বাড়ানোর উপাদান নয়। আমি অনেক রোগীর মধ্যে লক্ষ্য করেছি, যখন তারা এই পদ্ধতিটি 2 সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে অনুসরণ করে, তখন তারা শরীরে হালকা পরিবর্তন অনুভব করে। ঘুম কিছুটা গভীর হতে শুরু করে, সন্ধ্যার ক্লান্তির মাত্রা কমে যায় এবং রাতের সময় ওঠার সংখ্যা কিছু মানুষের ক্ষেত্রে কমতে পারে। আমি আবার স্পষ্ট করে বলি, এটি কোনো জাদু নয় এবং এর প্রভাব প্রতিটি ব্যক্তির উপর সমান হয় না। তবে যখন শরীর ভারসাম্যপূর্ণ থাকে, স্বাভাবিকভাবেই সমস্যাগুলি কমতে শুরু করে। পরবর্তী অংশে আমি বলবো কোন ধরনের মানুষ এই পদ্ধতি অনুসরণ করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত এবং কারা এটি ব্যবহার করে সুবিধা পেতে পারে। এছাড়াও শেষের দিকে আমি সেই গুরুত্বপূর্ণ বিষয়টি ব্যাখ্যা করব। রাতে বারবার প্রস্রাবের অভ্যাস নিয়ন্ত্রণ করতে শুধুমাত্র বাদাম নয়, কিছু হালকা পরিবর্তনও সহায়ক। কিছু মানুষের ক্ষেত্রে বাদাম খাওয়ার এই ঘরোয়া পদ্ধতি অনুসরণ করার সময় একটু বেশি সতর্কতা প্রয়োজন, কারণ প্রতিটি শরীরের প্রয়োজন ও প্রতিক্রিয়া আলাদা। সবচেয়ে প্রথমে, যাদের বাদাম বা কোনো ধরনের ড্রাই ফ্রুটে অ্যালার্জি আছে, তাদের এটি একেবারেই গ্রহণ করা উচিত নয়। অ্যালার্জি হালকা খুশকি থেকে শুরু করে শ্বাসকষ্ট পর্যন্ত যে কোনো রূপ নিতে পারে, তাই কোনো ধরনের ঝুঁকি নেওয়ার প্রয়োজন নেই। এছাড়াও যাদের পেটে গ্যাস, অ্যাসিডিটি বা দুর্বল হজমের সমস্যা থাকে, তাদেরও বাদামের পরিমাণ সীমিত রাখা উচিত। ভিজানো বাদাম সাধারণত হজমে সহজ হয়, কিন্তু কিছু মানুষের জন্য এটিও ভারী হতে পারে। তাই শুরুতে একটিমাত্র বাদাম দিয়ে শুরু করাই ভালো। ছোট শিশুরাও এমন একটি গ্রুপ যাদের ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। যদিও ভিজানো বাদাম পুষ্টিকর, কিন্তু শিশুদের পাকস্থলীর সক্ষমতা এবং হজম প্রক্রিয়া সম্পূর্ণভাবে উন্নত হয়নি। তাই কোনো ঘরোয়া পদ্ধতি শিশুদের ক্ষেত্রে প্রয়োগ করার আগে ডাক্তারি পরামর্শ নেওয়া সর্বদা নিরাপদ। একইভাবে বয়স্ক যারা ওষুধ খাচ্ছেন, বিশেষ করে ব্লাড থিনার, ডায়াবেটিসের ওষুধ বা কিডনির সাথে সম্পর্কিত ওষুধ, তাদেরও বাদামের পরিমাণ ভারসাম্যপূর্ণ রাখতে হবে যাতে ওষুধের প্রভাবের ওপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। অন্যদিকে অনেক মানুষ আছেন যারা এই পদ্ধতি অনুসরণ করলে বিশেষভাবে সুবিধা অনুভব করতে পারেন, যেমন তারা যারা কিছুটা বেশি মানসিক চাপের মধ্যে থাকে, কারণ চাপের কারণে ঘুম হালকা হয়ে যায় এবং হালকা ঘুম রাতে মাঝে মধ্যেই প্রস্রাবের প্রবণতা বাড়ায়। বাদামে থাকা ভিটামিন ই, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর চর্বি শরীরকে শান্ত রাখতে সাহায্য করে, যার ফলে ঘুম গভীর হয় এবং রাতে অপ্রয়োজনীয়ভাবে ওঠার সম্ভাবনা কমে যায়। এছাড়াও যারা জীবনধারা অনেক ব্যস্ত, যাদের ঠিক সময়ে খাবার না মেলে বা যারা প্রায় দুর্বল বোধ করেন, তারাও বাদাম থেকে শক্তি এবং পুষ্টি পেতে পারেন। যখন শরীরকে সামান্য ভারসাম্যপূর্ণ শক্তি পাওয়া যায়, তখন অনেক অনিয়মিত অভ্যাস, যেমন বারবার প্রস্রাব হওয়া, ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসে। এই পদ্ধতি তাদের জন্য উপকারী যারা সারাদিন কম পানি পান করার অভ্যাসে আছে। এমন মানুষ প্রায় সন্ধ্যায় হঠাৎ খুব বেশি পানি পান করে, যার ফলে রাতে বারবার বাথরুমে যাওয়ার সমস্যা হয়। যখন তারা নিয়মিত বাদাম খায়, এটি তাদের দিনভর হালকা হালকা ক্ষুধায় কিছু পুষ্টিকর খাবার নেওয়ার অভ্যাসও দেয় এবং পানি গ্রহণ স্বাভাবিকভাবেই ভারসাম্যপূর্ণ থাকে। কিন্তু শুধুমাত্র এটি যথেষ্ট নয়। রাতে প্রস্রাবের অভ্যাস নিয়ন্ত্রণ করতে বাদামের সঙ্গে কিছু ছোট সহজ পরিবর্তনও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবচেয়ে প্রথম পরিবর্তন হল পানির সঠিক সময় নির্বাচন। দিনে প্রচুর পানি পান করা উচিত, তবে ঘুমানোর 1 থেকে 1.5 ঘন্টা আগে পানি কমানো সুবিধাজনক হয়। অনেকেই এই ভুল করেন যে সারাদিন কম পানি পান করে এবং রাতের সময় হঠাৎ বেশি পানি পান করেন। এ ধরনের পরিস্থিতিতে যদিও বাদাম খাওয়া হয়, এই অভ্যাসটি সমস্যা বাড়াতে পারে। দ্বিতীয় বিষয় হল, রাতে ক্যাফেইন অর্থাৎ চা বা কফি না নেওয়াই ভালো। ক্যাফেইন ব্লাডারকে সক্রিয় করে এবং ঘুমও হালকা করে। যদি কেউ সন্ধ্যার পরে চা বা কফি নেওয়া বন্ধ করে, তাহলে প্রায় 50% সমস্যা নিজে থেকেই কমে যায়। এর সঙ্গে ঘুমানোর ঠিক আগে ভারী খাবার না খাওয়াও গুরুত্বপূর্ণ। ভারী খাবার পেট ও হজম প্রক্রিয়াকে বেশি সক্রিয় করে, যার ফলে ঘুম পুরোপুরি গভীর হয় না এবং প্রতিটি ছোট উত্তেজনায় ঘুম ভেঙে যায়, যা হালকা প্রস্রাবের চাপ হলেও হতে পারে। আরেকটি কার্যকরী পরিবর্তন হল ঘুমানোর আগে কিছু সময় শান্ত পরিবেশে বসে থাকা, যেমন 5 মিনিট ধ্যান করা বা ধীর শ্বাস নেওয়া। এতে মনের চাপ কমে, ঘুম গভীর হয় এবং শরীর প্রয়োজনের চেয়ে বেশি প্রতিক্রিয়া দেয় না। যখন মন শান্ত থাকে, তখন বারবার ওঠার অভ্যাস নিজে থেকেই কমে যায়। অনেকেই বুঝতে পারেন না যে রাতে প্রস্রাব হওয়া শুধু ব্লাডারের সমস্যা নয়, এটি ঘুমের সমস্যাও হতে পারে। যদি ঘুম বারবার ভাঙে, তবে শরীর হালকা কোনো উত্তেজনাতেও জেগে যায়, এমনকি প্রস্রাবের পরিমাণ খুব সামান্য হলেও। তাই বাদামের সঙ্গে ঘুম গভীর করার দিকে মনোযোগ দেওয়াও খুব গুরুত্বপূর্ণ। একইভাবে বাথরুমে যাওয়ার অভ্যাসও কিছুটা ঠিক করতে হবে। অনেকেই কিছুক্ষণ অন্তর অন্তর টয়লেটে যাওয়ার অভ্যাস তৈরি করে, যদিও প্রয়োজন হয় না। এতে ব্লাডারের ক্ষমতা কমে যায় এবং এটি সামান্য পরিমাণেই সংকেত দেওয়া শুরু করে। তাই দিনে কিছুটা সময়ের ব্যবধান রেখে শুধুমাত্র প্রয়োজনের ভিত্তিতে বাথরুমে যাওয়া উচিত। এতে ব্লাডারের ক্ষমতা পুনরায় বৃদ্ধি পায় এবং রাতে এটি বেশি পরিমাণে ধারণ করতে সক্ষম হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ঘরোয়া পদ্ধতি তখনই কার্যকর হয় যখন সেগুলি নিয়মিত ও ধৈর্যের সঙ্গে অনুসরণ করা হয়। বাদাম পুষ্টিকর, শরীরকে শান্ত রাখে, ঘুমকে গভীর করে এবং শক্তি বজায় রাখে। কিন্তু এরা তখনই কার্যকর হয় যখন আপনার অভ্যাসগুলিও সহায়ক হয়। পানির সময়সূচি, ক্যাফেইনের নিয়ন্ত্রণ, মানসিক চাপের ব্যবস্থাপনা এবং ব্লাডারের ক্ষমতা বজায় রাখার অভ্যাস, অল এসব মিলিয়ে ফলাফলকে শক্তিশালী করে। ধন্যবাদ।